দেখুন, আমাদের এটা কিছু বলা আমাদের অফিসার ডেকেছেন, এসেছি।
মানে কি কারণে এসেছেন একটু বলে দিন না। আচ্ছা, তো কিছু কিছু পেলেন আজকে এখানে?
পূর্ব বর্ধমান জেলার Kalna মহকুমা হাসপাতালে নজিরবিহীন ঘটনা। বাইক চুরির অভিযোগে অভিযুক্ত Sujay Mallik মঙ্গলবার বাথরুমে যাওয়ার অছিলায় পুলিশের নজর এড়িয়ে পালিয়ে যায়। জানা গেছে, পলাতক সুজয়ের বাড়ি তালবোনা এলাকায়। পুলিশ সূত্রে খবর, বাইক চুরির মামলায় অভিযুক্ত সুজয়কে আটক করা হয়েছিল। শারীরিক অসুস্থতার কারণে তাকে Kalna মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার সুজয় বাথরুমে যাওয়ার কথা বলে হাসপাতালে পুলিশ প্রহরীতে চোখ এড়িয়ে পালিয়ে যায়। ঘটনার পর Kalna থানার পুলিশ তৎপর হয়ে সুজয়কে খুঁজতে শুরু করেছে। হাসপাতালে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। এই ঘটনায় হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। কিভাবে পুলিশের প্রহরায় থাকা একজন অভিযুক্ত এমনভাবে পালিয়ে যেতে পারল, তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল এবং উদ্বেগ সৃষ্টি হয়েছে। পুলিশ সুজয়ের খোঁজ চালাচ্ছে এবং তাকে দ্রুত আটক করার আশ্বাস দিয়েছে। Bureau report, News Prime Times.
বলছি আজকে এই এখানে কি, দাঁড়াও না দাঁড়াও না, বলছি আজকে এখানে কি কোনো ইয়ে এসেছিল, মানে আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ, এসেছিলো আসামিটা, পুলিশটা এখানে বসছিল, যে ওনার দিয়ে এসে এখানে বসছিল, দিয়ে এসে বললে যে একটা ফোন করছিল না কাউকে পুলিশটা, দিয়ে একটু কথা বললো 2 মিনিটের মতন, দিয়ে গিয়ে দেখলো, গিয়ে দেখছে যে নাই।
হ্যাঁ, কে? হুম, মানে আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে কোথা দিয়ে মানে হচ্ছে চলে গেল?
ওই কি জানলাটা দিয়ে।
জানলার কি ওখানে কি ফাঁকা কিছু আছে?
না, কিভাবে
আছে, ছোটো জানলা আছে।
দরজা ভাঙতে হয়েছিল?
না মানে পুলিশটা গিয়ে যখন ভেঙেছে তখন দেখছি কেউ নাই,
দরজাটা খুললো, ভাঙলো
তাও মোটামুটি কটা নাগাদ হবে, তাও আনুমানিক?
ওটা বলতে পারছি না।
আনুমানিক।
দুপুরের দিকে।
হ্যাঁ, দুপুরের দিকে ওই 1টা 1:30 এরকম।
কতক্ষণ ছিল ওর ভেতরে তাও মোটামুটি?
ইনা তো 2-3 মিনিট ধরো গেছে, 2-3 মিনিট।
2-3 মিনিট। আচ্ছা, দিয়ে তারপরে ওখান থেকে চলে যায়।
হ্যাঁ, ওনার গিয়ে দেখে, গিয়ে দেখে নাই।
আর তখন পুলিশরা কোথায় ছিল?
একটা পুলিশ ছিল এখানে, তখন গিয়ে দেখছে দরজা ঠোকাঠুকি করছে।
ওর হাতে হ্যান্ডকাপ ছিল?
না, ওটা আমি খেয়াল করিনি।
আচ্ছা, তুমি এখানে কি করো?
আমি আমার মানে পেশেন্ট আছে,
না না, এখানে তোমার ইয়ে নেই, মানে হচ্ছে এটা তুমি দেখাশোনা করো না?
আমাকে দেখাশোনা বলতে এনা করতো যে এখানকার যে মালিক,
আচ্ছা, হ্যাঁ
যে এখানকার যে মেন, সে আমাকে বলে একটু দেখে দিতে।
হ্যাঁ,
আমি এসেছিলাম, আমার পেশেন্ট আছে, আমি পেশেন্টের জন্য বসে আছি, ওনা বলেছে একটু দেখে দিতে, আমি দেখে দিচ্ছি।
আচ্ছা, আর তুমি সেই টাইমে মানে এখানেই ছিলে, তাই তো?
আমি এখানে শুয়েছিলাম, এবার আমি জানি না যে ও আসামি, নিয়ে এসে ঢুকেছে, দিয়ে তারপর শুনলাম যে এরকম ব্যাপার, একটা পুলিশ আর ওই আসামি যেটা।
ও একা এসেছিল?
কি নাম তোমার?
আমার নাম শরীফুল শেখ।
শরীফুল কি?
ওপরে যিনি আছেন একটু থাকুন তো।
বলুন বলুন, ওই ব্যালকনিটা খুলে থাকবে ওখানটায়।
একটু থাকুন। উল্টে দিন, উল্টে দিন। হবে না, আপনি ওটা ফেলুন, ঠিক আছে, আর একটু বের করুন। সরি সরি সরি, ভুল বলেছি। 6 7। আর নিচে দিকে।
বলুন, বন্ধ করে দে।